আর কোনো কিছু চিন্তা না করেই এই তো আমলটি আজকে থেকে শুরু করুন। আর স্বচক্ষে নিজেই আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য দেখুন। আর আল্লাহর গায়েবী সাহায্য পেতে এই আমলটি করুন। এই আমলটি খুবই পাওয়ারফুল এবং কোরআনিক আমল। আল্লাহ তাআলা এই আমলটির বিষয়ে বলেছেন, আর যে ব্যক্তি এই আমলটি করে আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে সাহায্য করবেন। এই আমলটি যদি আপনি খাস দিলে আর ইয়াকিনের সাথে এই আমলটি করেন তাহলে আল্লাহ তাআলা হান্ড্রেড পারসেন্ট আপনাকে সাহায্য করবেন। আর এমনভাবেই সাহায্য করবেন, এমন জায়গা থেকে সাহায্য আসবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার কাজগুলো কোনোভাবেই সম্পূর্ণ হচ্ছে না, আপনার দোয়াগুলো কবুল হচ্ছে না বলে আপনি দুশ্চিন্তায় ভুগছেন, তাহলে আজই এই আমলটি শুরু করুন। দোয়াটি হলো হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। এর অর্থ হলো আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি সর্বশ্রেষ্ঠ বা কার্য সম্পাদক। এটি শুধু বাক্য নয়, বরং মুমিনের অন্তরে সব ভয়, দুঃখ, হতাশা এবং কষ্টের একমাত্র আশ্রয়। যখন হযরত ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল, তখন তিনি এই দোয়াটি প্রথম উচ্চারণ করেছিলেন। আগুন এত বড় ছিল যে মানুষ দূর থেকে তাকিয়ে ভয় পেয়েছিল। তখন ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। আর আল্লাহ সঙ্গে সঙ্গে গায়েবী সাহায্য পাঠিয়েছিলেন। আর আগুনকে বললেন, আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। আর অলৌকিকভাবে সেই আগুন ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি লোমও পর্যন্ত পোড়াতে পারেনি। আগুন ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ঠান্ডা হয়ে গিয়েছিল। যখন সমস্ত কাঠ পুড়ে গেল, তখন কাফেররা এসে দেখলেন ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে বসেছিলেন। ছোট্ট একটি দোয়া করার জন্য আগুনের মতো পাওয়ারফুল বস্তুকে যদি গায়েবীভাবে শান্ত করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন না? আর ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপদ চাইতেও কি আপনার বিপদ বেশি? আপনার অবস্থা এর চাইতেও কি কঠিন? কোনোভাবে সম্ভব না। আপনার বিপদে তিনি সাহায্য করবেন, তিনি আপনার হয়ে লড়বেন। দুনিয়ার উকিলকে লক্ষ লক্ষ টাকা দিলে তবে আপনার জন্য লড়বেন, কিন্তু আল্লাহর জন্য কিছুই লাগবে না। শুধু তার প্রতি ভরসা রাখবেন আর চিন্তা না করে আজই এই আমলটি শুরু করুন।